আমি একটি সিম্পল একটি কালার নেব। তো এখানে দেখুন আমি যখন মিডিয়ায় ক্লিক করব, মিডিয়ায় ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের স্যাম্পল কালার একটি অপশন থাকবে, এখানে আমি ক্লিক করব। এখান থেকে আমি একটি ব্ল্যাক কালার সিলেক্ট করে নিলাম, আমার টাইমলাইনে আমি নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এখানে দেখুন এখন আমার এখানে একটি টেক্সট লেয়ারের প্রয়োজন। তো এখান থেকে দেখুন আমি টাইটেলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে ডিফল্ট টাইটেল, আমি এই লেয়ারটা এখান থেকে নিয়ে আসবো আমার টাইটেলে। এখন এই টাইটেলে আমি ডাবল ক্লিক করব অথবা এখান থেকে রাইট বাটন চেপে আমি এখান থেকে অ্যাডভান্স এডিটে ক্লিক করব। তো এখানে আপনারা আপনাদের নাম দিবেন, আমি এখানে আমার চ্যানেলের নাম দিলাম KB Tech। এখন এখানে আমি আমার যে ফন্টটা আছে এই ফন্টটা আমি রাখবো না, এখান থেকে আমি একটি আমার মতো একটা সুন্দর একটা ফন্ট দিতে যাচ্ছি, সেটা আমি দিব আমার ইম্প্যাক্ট নামে একটা ফন্ট আছে, এই ফন্টটা দেখুন আমি এখানে আমার ফন্টটা দিয়েছি। এখন এই ফন্টের সাইজটা আমি একটু বাড়িয়ে দেব। এটা করার জন্য এই ফন্টে আমি ক্লিক করে দেখুন 125 এই সাইজ আমি এখান থেকে দিচ্ছি, আপনারা বেশি দিতে পারেন কমও দিতে পারেন। তো এটা দেওয়ার পরে এখন আমার এখানে আর কোনো কাজ নেই, আমি এখান থেকে জাস্ট ওকে করে বের হয়ে যাব। তো এখন দেখুন এখানে আমার এটা সমানভাবে এই টেক্সটটা আছে কিনা সেটা জাস্ট একটু খেয়াল করতে হবে। তো আমার মনে হয় যে আমার এই টেক্সটটি সমানভাবে রয়েছে। তো এখন আমি এটাকে একটা আমার স্ক্রিনশট নেব। তো স্ক্রিনশট নেওয়ার জন্য দেখুন এখানে একটি ক্যামেরা আছে, তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন আমার এখানে স্ক্রিনশট চলে এসেছে। তো এখন আমার টাইমলাইনে যে দুইটি লেয়ার রয়েছে এই দুইটা লেয়ারই আমি ডিলিট করে দেব।
কন্ট্রোল এ দিয়ে অল সিলেকশন করব এবং ডিলিট বাটন চেপে অল ডিলিট করে দেব।
তো আমার এটা ডিলিট করা হয়ে গেল। এখন আমি দেখুন এখানে যে আমি স্ন্যাপশটটা নিয়েছিলাম এই শটটাকে আমি আমার ভিডিওর দ্বিতীয় লেয়ারে নিয়ে আসলাম।
নিয়ে ভিডিও দ্বিতীয় লেয়ারে নিয়ে এখন আমি এটাকে ডিউরেশনটা একটু কমিয়ে দেব। এটা করার জন্য রাইট বাটন ক্লিক করে এখানে দেখুন ডিউরেশন, এই ডিউরেশনটা আমি এখানে আছে 5 সেকেন্ড, এটাকে আমি 2 সেকেন্ড করে দেব। এখান থেকে আমি ওকে করে দেব। ওকে করার পরে এখান থেকে আমি এটাকে সমান করে দিলাম। এখন সমান করার পরে দেখুন এখান থেকে আমার এটাতে কিছু নেই। তো এখন এটাকে আমি জুম অর্থাৎ বড় ছোট করব। এটাকে আমি এই লেয়ারটাকে সিলেকশন করলাম, এখান থেকে টুলস থেকে দেখুন এখানে ক্রপ অ্যান্ড জুম, অথবা রাইট বাটন ক্লিক করে এখানে ক্রপ অ্যান্ড জুম যেতে পারে। তো দেখুন আমি এখানে ক্রপ অ্যান্ড জুমে এসেছি। তারপরে আপনি এখান থেকে এই যে প্যান অ্যান্ড জুম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আমার দুটি বক্স এসেছে। আমি মাঝখানে যে বক্সটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কোণের মধ্যে এখানে চেপে ধরে এটাকে একবারে যতটুকু ছোট করা যায় শেষ প্রান্তে নিয়ে যাবেন এবং এটাকে মাঝখানে ধরে জাস্ট আপনার লেখায় যে মাঝখানে একবার আপনার মিডিল পয়েন্টটা সেটাকে বসিয়ে দিবেন। দেখুন আমি এটাকে মাঝখানে মিডিল পয়েন্টে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমার কোনো কাজ নেই, আমি এটাকে জাস্ট ওকে করে দেব। এখন আমি এটাকে যদি দেখি, দেখুন আমার এটা একেবারে মাঝখানে হয়ে গেছে। এখন আমি এটাকে আবার যে শেষ প্রান্তে আছে এখান থেকে আমি এটাকে আরেকটা স্ন্যাপশট নেব, অর্থাৎ স্ক্রিনশট। এখান থেকে আবারও আমি আমার ক্যামেরা আইকনে ক্লিক করলাম, আমার দ্বিতীয় স্ন্যাপশটটা চলে এসেছে। তো এটাকে আমি আবারও আমার লেয়ারে প্রথম যে আমার স্ন্যাপশটটা সেখান পরের লেয়ারে আমি নিয়ে নিলাম পেছনের দিকে, এবং এটার আমি ডিউরেশন কমিয়ে দেব। এখন আমি এখান থেকে এটাকে 0.5 করে ওকে করলাম। এখন আমি এটাকেও জুম করে নেব। এখান থেকে রাইট বাটন ক্লিক করব আর এখান থেকে ক্রপ অ্যান্ড জুম ক্লিক করব এবং এখান থেকে দেখুন প্যান অ্যান্ড জুম। তারপরে যে প্রথম ঘরটা আছে এখান থেকে আমি এটাকে জাস্ট এ পর্যন্ত বসিয়ে নিতে চাচ্ছি।
এখানে বসিয়ে নিলাম এবং যে আমার যে মাঝখানের ঘরটা আছে সেটাকেও আমি আমার সাইজ মতো এখানে বসিয়ে দিলাম এবং আমি এটাকে দিয়ে এখন আমি এটাকে ওকে করে দিলাম। এখন যদি আমি এখান থেকে একবার দেখে নেই তাহলে দেখুন আমার এটাকে সুন্দরভাবে সমানভাবে হয়ে গেল। তো এখন আমি যে ভিডিওর উপরে আমি এটা বসাবো সেই ভিডিওটা নিয়ে আসবো। আমি আমার এই ভিডিওতে সেটা দিয়ে দিব। সরাসরি আমি মুভ করে আমার টাইমলাইনে নিয়ে আসলাম। এটাকে আমি সরাসরি বসিয়ে দিলাম এবং এটাকে আমি কেটে দেব। এই কেটে দেওয়ার পরে কেটে দিলাম এবং এটা আমি বাকি অংশটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এটা আমার সমান করে নিলাম। এখন আমার এখানে কোনো কিছু নেই। তো এখন আমি এখান থেকে যে আমার প্রথম যে ছবিটি আছে অথবা স্ন্যাপশটটা আছে এটার উপরে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখুন এখানে যে কম্পোজিশনিং, এখানে যে এই অপশনটা আছে এখান থেকে আমি দেখুন এখানে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন ব্লেন্ডিং মোডটাকে আমি চেঞ্জ করে দেব। এটাকে চেঞ্জ করার জন্য এখান থেকে মাল্টিপ্লে এখানে ক্লিক করে দেব এবং এটাকে আমি ওকে করে দেব। একইভাবে আমি আমার দ্বিতীয় যে স্ন্যাপশটটা আছে এটাকেও আমি ডাবল ক্লিক করব এবং পজিশনিংটাকে আমি ব্লেন্ডিং মোডটাকে চেঞ্জ করে দিব মাল্টিপ্লে এবং ওকে করে দিব। বন্ধুরা, এখন দেখুন আমার একটা সুন্দর টেক্সট ইন্ট্রো তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের মনের মতো করে আপনারা আপনাদের ভিডিওর জন্য টেক্সট ইন্ট্রো তৈরি করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা বুঝতে যদি কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।